আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা দিল্লি বুটিক্সের জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করতেছো, দিল্লি বুটিক্স এত ভালো কোয়ালিটি আমি পাইনি, যে কয়টা আমি ভালো কোয়ালিটি পেয়েছি আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যদি তোমরা নিতে চাও নিয়ে নিবা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর যেগুলো মনে করো অ্যাভেলেবেল লো কোয়ালিটির ড্রেস দেখায় ওইগুলো আমি কিনি না। হ্যাঁ, এই ড্রেসগুলো যদি কোনো আপু নিতে চাও মাত্র পড়বে আটশো টাকা করে। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবা। একদম এম্ব্রয়ডারি এবং কি সিকোয়েন্স করা, এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র আটশো টাকা। আমরা রিজেক্ট কিনি, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস কিনি। আমরা রিজেক্ট কিনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এই ড্রেসটা যদি নিতে চাও নিয়ে নিবা। এটা একটু ফেট আছে, তারপর আমি পঞ্চাশ টাকা কমাই দিলাম, আমি সাড়ে সাতশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, সাড়ে সাতশো টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা দেখো, এটাও পাবা তোমরা মাত্র সাড়ে সাতশো টাকা, এটাও পাবা মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, সাড়ে সাতশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। এটা দেখো, এটা অ্যাশ কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা সুন্দর ড্রেস। এগুলো জানো আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা করে সেল করে। আমি মাথার মাঝে চিন্তা করি এগুলো কিনা সেল করে কে। হুম, এই ড্রেসগুলো পাচ্ছ তোমরা আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। এটাকে ইয়া খুললা দিস, এটা কি উল্টা না নাকি? হুম, উল্টা, এর লেগে তো এটা হলো বাউ। হ্যাঁ, মাত্র আটশো টাকা। অর্গানজার ভিতরে অল বডিটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। হ্যাঁ, যদি ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। সামান্য অল্প কিছু মাল, অল্প কিছু মাল, হ্যাঁ অল্প কিছু মাল। যদি কেউ পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। এবং কি বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না। যাদের পার্সেল যাবে, পার্সেল আমরা করে ফেলেছি, আজকে শুক্রবার সুন্দরবন বন্ধ, কালকে আমরা ঠিকই দিয়ে দিব। তারা কিন্তু মানে উঠিয়ে ফেলবা, তাড়াতাড়ি উঠিয়ে ফেলবা। ওটা কইছি হলুদটা সাড়ে সাতশো। এটা দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, একদম বিনয়ের ড্রেসের মতন। এই ড্রেসটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও, তার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও, মাত্র আটশো টাকা। এখানে সব ড্রেস রিজেক্ট, সব ড্রেস আমরা রিজেক্ট কালেক্ট করি, রিজেক্ট কালেক্ট করে কিন্তু সেল করি। এটা পাচ্ছ সাড়ে সাতশো টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও, মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র সাড়ে সাতশো টাকা। এটার তিনটা ডিজাইন, তিনটেই পাচ্ছ মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, সাড়ে সাতশো টাকা।
এটা পাবা আটশো টাকা। এটা কিন্তু পাবা আটশো টাকা। অবশ্যই বুঝবা দাম বেশি হলে কোয়ালিটিটাও একটু বেশি, দাম বেশি হলে কোয়ালিটিটাও একটু বেশি, এটা চিন্তা করবা। হাতাটা দেখছো কত সুন্দর করে কাজ করে দিছে, মাত্র আটশো টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।